আজ থেকে পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালে আমি কতটুকু চিন্তা করতাম আমার লাইফ নিয়ে, পাঁচ বছর পরে এসে আজকে দুই হাজার পঁচিশ সাল আসছে, ওই পঁচিশ সালে আমি কি চিন্তা করি? মাঝখানে যে পাঁচটা বছর চলে গেছে আমাদের জীবন থেকে চলে গেছে, এই বছরগুলো বা এই দিনগুলো প্রত্যেকটাই কিন্তু আমার জন্য গুরুত্বপূর্ণ ছিল। সেগুলো নিয়ে এখন আফসোস হয়। বিষয়গুলোকে বিবেচনা করে আমাদের চলা উচিত, করা উচিত, খাওয়া উচিত, মানুষকে মানুষ মনে করা উচিত। ভাই, সারা জীবন কি আপনি মানুষকে হেয় করে যাবেন? আপনি আপনার থেকে একটু পদে ছোট, তাকে আপনি হেয় করে যাবেন? হেয় করে যাবেন? আপনার থেকে পদে ছোট, আপনি আপনার গায়ের পোশাক ভালো, তার গায়ের পোশাক ভালো না, তার জন্য কি আপনি তাকে সারা জীবন করে নিচু নিচু চোখেই দেখে যাবেন?